দলীয় শৃঙ্খলা ভঙ্গসহ দলের নীতি আদর্শ পরিপন্থী কার্যকলাপের দায়ে ইতিপূর্বে বহিষ্কার হওয়া পাঁচ নেতার বহিষ্কারাদেশ প্রত্যাহার করেছে বিএনপি। শনিবার দশ জানুয়ারি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ইতিপূর্বে দলীয় শৃঙ্খলা ভঙ্গ এবং দলের নীতি ও আদর্শ পরিপন্থী কার্যকলাপের জন্য বরিশাল মহানগরীর অন্তর্গত আঠারো নং ওয়ার্ড বিএনপির সাবেক সদস্য সচিব জিয়াউল হক মাসুম, বরিশাল জেলা তাঁতি দলের সাবেক সভাপতি কাজী মোহাম্মদ শাহিন, চাঁদপুর জেলা বিএনপির সাবেক সদস্য মোহাম্মদ আবুল হোসেন প্রধানিয়া, মতলব উত্তর উপজেলার অন্তর্গত ছেঙ্গারচর পৌর বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মতিন মেম্বার ও কক্সবাজার জেলাধীন তিন টেকনাফ সদর ইউনিয়ন বিএনপি নেতা জিয়াউর রহমান জিহাদকে দলের প্রাথমিক সদস্য সহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছিল। এতে আরও বলা হয়েছে, তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে দলীয় সিদ্ধান্ত মোতাবেক আজ দশ জানুয়ারি তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করে প্রাথমিক সদস্যপদ ফিরিয়ে দেওয়া হয়েছে।